নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। গরমটা প্রায় পড়েছে, তারপরও ভোরের বেলার দিকে যেন সেই ঠান্ডাই লাগে, হালকা একটু ঘন ঘন কুয়াশা মনে হচ্ছে। আজকে ছেলে মেয়ের স্কুল আজ কদিন যাবৎ ছুটি রয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য, তাই আজকে ভাবলাম ভোরবেলায় উঠে একটু ওদের নিয়ে মাঠের দিকে যাব। হালকা ঠান্ডা লাগছিল, তাই চাদরটা গায়ে দিয়ে নিয়েছি। সকাল সকাল ওদের তুলেও দিয়েছি। গত রাত্রিরে যখন বলেছি চল মাঠে যাবি সাইকেলিং করবি, দু ভাই বোনই একেবারে উঠে পড়েছে সকাল সকাল। ভোরবেলায় তুলে দিয়েছি। এখন রাস্তাঘাট পুরো ফাঁকা, কোনো লোকজনও সেরকম বেরিয়ে পারেনি। মাঠের দিকে নিয়ে এসেছি। ঘরের মধ্যে থেকে থেকে একদমই বাইরে যাওয়া নেই, দৌড়ানো নেই, সাইকেল চালাতেও চায় প্রতীক্ষা একটু। প্রমিস অবশ্য এখনও শিখে পারেনি। এই যে মাঠটা, এইখানটায় প্রমিস এক সময় দৌড়াতো, এখন বন্ধ হয়ে গেছে। তো সকাল সকাল তাই ওদেরকে নিয়ে বেরিয়েছি, ভাবলাম একটু যাই ভোরবেলা তুলে নিয়ে। এমনিতেই স্কুল নেই, ঘরেই বসে রয়েছে, তাই ওদেরকে নিয়ে এসেছি। আর প্রতীক্ষা এই যে সাইকেলটা নিয়ে এসছে, কিছুক্ষণ সাইকেলিং করবে। প্রমিসকে নিয়ে ভাবছি একটু দৌড়ানো, এইসব করেই সকালবেলাটা অবশ্যই এই দিকটায় আসতেই, প্রেস কোয়ার্টারের দিকে আসতে খুব ভালো লাগে। বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে খুব একটা আসা যায় না, বাইরের লোকজন থাকে। বিকেলে আসা যায়, ঘুরতে আসে অনেকেই, এদিকটায় সময় কাটাতে আসে, বাচ্চাদের নিয়ে আসে মায়েরা। এই ঘরের মধ্যে বাচ্চারা থেকে থেকে একটু অস্বস্তি বোধ করে, আর সারাদিন টিভি বা বই নিয়ে বসে থাকলেও চলে না। তাই মাঝে মধ্যে একটু ওদেরকে নিয়ে মাঠে ঘাটে কাছে পিঠে ঘুরে বেড়ানো, ওদের একটু হাঁটা হয়ে যায়, দৌড়ানো হয়ে যায়, খেলা হয়ে যায়, আর তার সঙ্গে ওই একটু খাবার দাবার খেলেই মনটা বেশ ভালো হয়ে যায়। দেখি একটু ঝিলপাড়ের দিকেও যাব, ওখানটা দিয়ে ঘুরে চলে আসবো। আর এখানটার এই বট গাছটা খুবই পুরনো মনে হয় অনেক, আমি তো বেশি দিন নয়, 2 বছর ধরে দেখছি। প্রচুর শেকড়গুলো একেবারে পুরনো, সেই নিচের দিকে চলে এসছে। আর ওদিকটায় ঝিলপাড়ের দিকে দেখুন ভোরবেলায় একেবারে পুরো ঘন অন্ধকার মনে হচ্ছে। আর এই যে মরা গাছটার ওপরে কত টিয়া পাখি এসে বসেছে, ওই অবশ্য অনেকটা দূরে, তার সাথে কিছু পানকৌড়িও রয়েছে। টিয়া পাখি আর পানকৌড়ি দুজনেই, মানে দুই রকম পাখি এখানে রয়েছে। তো প্রচুর পাখি। এই যে দুটো গাছ, আর এই যে উড়ে উড়ে সব আসছে পানকৌড়িগুলো, ওই ঝিলের মধ্যে গিয়ে এক একবার ডুব দিচ্ছে, ওখান থেকে আসছে। আর টিয়া পাখিগুলোও দেখুন, প্রচুর টিয়া পাখি রয়েছে এখানে। দূর থেকে অবশ্য অতটা ভালো বোঝা যাচ্ছে না, তারপরও অনেকটা দেখা যাচ্ছে। একটু ঝিলের দিকে যাব, সকালবেলা বা বিকেলের দিকে অবশ্য লোকজন থাকে, এই ভোরবেলার দিকে একেবারেই ফাঁকা থাকে, এখন আর খুব একটা লোকজন আসে না। ঝিলটা একেবারেই জলে ভরা রয়েছে। শীতের দিকে এখানে কিন্তু এই ঝিল পাড়টায়, এই যে ভেতরের দিকে প্রচুর পানকৌড়ি ধরে ধরে জলের মধ্যে এখনও কিছু কিছু আছে। জলটা গরম দিয়ে আসবে এগুলো অনেক কম, আর সব পাখিগুলো এসে এই গাছের মধ্যে পড়ছে, আবার গিয়ে ঝিলে পড়ছে। এখানটায় ঠাকুরও বিসর্জন দেয়। আর দূরে শাপলা ফুলগুলো কি সুন্দর দেখতে লাগে, সকালবেলায় ফুটে থাকে। আর বাতাস এসে কি সুন্দর দোল খাচ্ছে দেখুন, পাতাগুলো শাপলা ফুলগুলো দোলাচ্ছে, এত ভালো লাগে, মনোমুগ্ধকর দৃশ্য দেখতে সকাল সকাল উঠে। প্রমিসও দাঁড়িয়ে পড়েছে। সারা দিন ওই চার দেয়ালের মধ্যে এসে না থেকে একটু ওখান থেকে আমার মনে হয় বাইরে বেরোনো দরকার, ছেলে মেয়েদের নিয়ে একটু প্রকৃতির কোলে মিশে যাওয়া দরকার। আমি মাঝে মধ্যেই ওদেরকে নিয়ে আসি, কিন্তু ভোরবেলায় যে এত পাখি, পুরো ঝিল ভরে গেছে। আর ওখান থেকে সব ওই দূরের গাছ, দুটো গাছ মরা গাছ, ওখানে পাতা নেই, শুধু গাছই দাঁড়িয়ে রয়েছে। পাখিগুলো সব উড়ে উড়ে এসে পড়ছে। এই ঝিলে কিন্তু প্রচুর মাছও রয়েছে, মাছ ধরে খায় আর এখানেই থাকে। বেশ ভালো লাগে এখানটায় আসতে। আগে তো প্রায় বিকেলের দিকে ছেলেকে নিয়ে এখানটায় আসতাম, অনেক মায়েরাই আসতো যারা ছেলেকে নিয়ে বা মেয়েকে নিয়ে ওইখানে দৌড় করাতে আসতো ওই মাঠটাতে। যাই, এবার বাড়ির দিকে যাব, সকালে রান্না আছে। ফুল দেখতে ভালো লাগে, আমরা একে কলা ফুলই বলে থাকি, কলাবতী। এই যে এবার যেতে হবে বাড়ির দিকে। ফুলটা নিয়ে প্রমিস প্রতীক্ষার সাইকেলের উপর দিয়ে দিচ্ছে। মাঠের দিকে অবশ্য অনেক গরু দেখা যায়, এইখানে কাছাকাছি ঘাটাল রয়েছে।
প্রমিসটা মাঠে এলে খুব আনন্দ পায়। বাজারের দিকে চলে এলাম হাঁটতে হাঁটতে, কিছু কচুরি নিয়ে নিলাম, কচুরি আর ওই তরকারি। বেশি দেরি করলাম না, বাড়িতে এসে ডিম সেদ্ধ বসিয়েছিলাম, ওদেরকে ওই কচুরি দুটো করে একটু তরকারি আর একটা করে ডিম সেদ্ধ দুই ভাই বোনকে বসিয়ে দিয়েছি। ওদের খাবার দাবার শেষ হলে তারপর রান্না বসাবো। ওদের খাওয়া প্রায় শেষ। আর এদিকে এই যে রান্নার জিনিসপত্র সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর এদিকে আলুগুলো, এই যে ঘুগনির আলু, আজকে ঘুগনি রান্না হবে, ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। তেলে দিয়ে এবার ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নেব। ঘুগনি ভাজা হয়ে এদিকে সব কিছুই আমি গুছিয়ে নিয়েছি। আলুগুলো তুলে নেব। ধনে পাতা, টমেটো, মশলা সবই গোছানো হয়ে গেছে। তেলে কিছু তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। মশলাটা ঝটাঝট মিক্সিতে করে নিয়েছি। আদা, পেঁয়াজ, রসুন একসঙ্গে বেটে নিয়েছি। ভালো করে কষিয়ে নেব মশলাটা। টমেটোটাও কুচিয়ে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা বেটে নিলেও হয়, আবার কুচিয়ে নিলেও হয়। টমেটো ওই এমনিই গলে যায়, মশলা কষাতে কষাতে গলে যায়। পরিমাণ মতো নুন হলুদটা এবার দিয়ে দেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে ঠিক টমেটোটা গলে গেছে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো 2 চামচ করে দিয়ে দেবো। এখানে কিছু চিকেনের টুকরো বানিয়েছি, ওই ফ্রেশ চিকেন ছিল, ওগুলোকে ছোট্ট ছোট্ট করে ওই আলুর মতোই কেটে নিয়েছি। চিকেন ঘুগনিটা অনেক দিন ধরে প্রমিস বলেছে, মা চিকেন ঘুগনি করো, চিকেন ঘুগনি করো, তাই আজকে চিকেন ঘুগনিটা করব। এই যে মশলার সঙ্গে খুব সুন্দর করে চিকেনটাকে কষিয়ে নেব।
চিকেন ঘুগনিটা আজকে একটু ঝাল ঝাল হবে, ওই জন্য ওই আদা পেঁয়াজ রসুনের সঙ্গে কটা লঙ্কাও একসঙ্গে বেটে নিয়েছিলাম। দেখি ওরা আজকে কেমন খেতে পারে। চিকেন ঘুগনি তো যতই ঝাল হোক আর যাই হোক, ও ঠিক লোভে লোভে খেয়ে নেবে। চিকেনটা কষিয়ে নেওয়া হয়ে গেছে মোটামুটি। এবার আলু দিলাম, সঙ্গে কষিয়ে নেবো। আর চিকেন মশলার সঙ্গে খুব সুন্দর কষানো হয়ে গেলে তারপর ওটা দিয়ে দেবো। এদিকে প্রেশার কুকারে কিন্তু এই যে ঘুগনি আগে থেকে রেখেছিলাম, ওটা এবার আলু আর মাংস কষানো হয়ে গেছে যেহেতু, ওগুলো দিয়ে দেব। যেটুকু জল আছে ব্যাস এই জলেই রান্না হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে খানিকক্ষণ ফুটিয়ে নিলে এই যে দেখুন কি সুন্দর জাল উঠেছে। ঘুগনির ঝোলে কিন্তু খুব সুন্দর করে জালটা উঠে গেছে, আর আলু চিকেন সব কিছুই খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এই যে আলু নরম হয়ে গেছে, একেবারে নরম হলে গলে গেলে কিন্তু ভালো লাগে না। আমার কাছে মনে হয় এই যে মটরগুলো আর আলুগুলো একটু গোটা গোটা থাকলেই ভালো লাগে, তাই আর বেশিক্ষণ জাল দেবো না। এবার নামিয়ে নেব। গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম।